পরের ইস্যু, দ্বিতীয় ইস্যু, আজকে বাইশ তারিখ, আজকে থেকে আনুষ্ঠানিকভাবে মানে ইলেকশন কমিশনারের ইসির অনুমতি নিয়ে বৈধভাবে ইলেকশন ক্যাম্পেইনে নেমে পড়ার দিন হলো আজকে থেকে। কবে পর্যন্ত, কতদিন চলবে এটা? ইলেকশন শুরু হয় বারো তারিখ, তার আটচল্লিশ ঘন্টা আগে পর্যন্ত ক্যাম্পেইন করা যাবে। তার প্রথম দিন আজকে। কিন্তু এটা চিন্তা করে লাভ নাই। ওই যে একটু আগে যেটা বলতেছিলাম, আমার কি লাভ? আমি আমাদের দেশে হাসিনা যখন ক্ষমতা থাকে সে মনে করে আমি রাজকীয় লোক, দেশটা তো আমার বাপের। ইউনূস দেড় বছর আছে, সেও মনে করা শুরু করছে আমার বাপের, আমার প্রেসিডেন্ট না দিয়ে যেতে যাবে কই। তারেককে ডেকে নিয়ে আসছে, তারেকও মনে করতেছে এটা আমার বাপের, আমার মায়ের। তা আমাদের এই টেন্ডেন্সি গুলো গেল না কখনো। মুখে বলতেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী মানে কি? রিপাবলিক কথার মানে কি? বাপের দেশ। যারা বাপের দেশ বোধ করবেন ভিতরে ভিতরে, আর মুখে বলবো আমরা একটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী। যাই হোক, এগুলোই দিয়ে চলতেছে বাংলাদেশ। যেমন গতকালকে যেভাবে তারেক জিয়া সিলেট গেছে, পুরো রাস্তাটাই আর একটা ক্যাম্পেইন হয়ে গেছে। তার আগের দিন সে গেছে করাইল বস্তিতে, এক নম্বর করাইল বস্তিতে সে গিয়ে যেটা করছে, এটা তো একটা ইলেকশন ক্যাম্পেইন, অথচ ইলেকশন ক্যাম্পেইন এটা শুরু হয় নাই, কিন্তু ইলেকশন ক্যাম্পেইন সে ওখানে গিয়ে করে আসছে। আবার শুধু করে আসছেই না, ওখানে গিয়ে রীতিমতন বলে আসছে এখানে সে হাই রাইজ বিল্ডিং বানিয়ে দিবে, বস্তিবাসীদেরকে সবাই একটা করে ফ্ল্যাট দিবে। বুঝছেন? এমনিতেই নর্মালি যদি অনুমতিও থাকে ইলেকশন ক্যাম্পেইন করার, আপনি গিয়ে এরকম বলতে পারেন না যে আমি ফ্ল্যাট দিব। তাহলে আজকে আনুষ্ঠানিকভাবে শুরু হলেও আমার কি লাভ? ওই চক্করে পড়ে ইউনূস যখন যাকে সুবিধা দিচ্ছে সেই সেই সুবিধা অনুযায়ী ইলেকশন ক্যাম্পেইনটা চালায় আসতেছে। এনিওয়ে, এরপরে আসেন আমাদের ইলেকশনের একটা বড় পয়েন্ট হচ্ছে কে কতটা ধর্মকে ব্যবহার করেছে। আচ্ছা, আপনারা জানেন যে এখনকার এবারের ইলেকশনে ইন্ডিয়ানরা পরিপূর্ণ ভর করেছে ইয়ের উপরে, তারেকের উপরে। তারেকরা ঘাট ঝাড়া দেবে না, না এটা আমার বিরুদ্ধে ক্যাম্পেইন হচ্ছে, এটা যে ক্যাম্পেইন হচ্ছে না তার প্রমাণ দিই আমি। কেন বিএনপি এরকম, আমি একটা সেকুলার দল হয়ে গেলাম। বিএনপি কবে সেকুলার ছিল? কিন্তু এখন এমন একটা ভাব করতেছে সে তার চেয়ে বড় সেকুলার নাই। ওকে, তারেক জিয়ার আজকে যে বক্তৃতা দিচ্ছে সেখানে গিয়ে বলতেছে, দেখেন, সরকারে গেলে নবীর ন্যায়পরায়ণতা ভিত্তিতে দেশ পরিচালনা করব। এটা কি ধর্ম মাখাইছেন একটু? নবীর ন্যায়পরায়ণতার ভিত্তিতে।
এটা কি হইল? সেটা কি হয়েছে? নাকি ইসলাম মাখায় ইলেকশন করতে গেছেন? হয় নাই? এখানে গিয়ে কিন্তু আবার বলতেছে যে কেউ কেউ বেহেশতের টিকিট বিক্রি করে ভোট চাইতেছে। হ্যাঁ, সেটাও করছে জামাত ইসলাম। এবং আমাদের এখানে একটা টেন্ডেন্সি আছে যে আমাকে ভোট দিলে, ভোট না দিলে কিন্তু ইসলাম খারিজ হয়ে যাবে, অথবা আপনি মুসলমানিত্ব খারিজ হয়ে যাবে, এই ধরনের কথা বলে বসা। এটা পাকিস্তান আমল থেকে ছিল, এখনো আছে। এই যে বেহেশতের কথাটা তো ওখান থেকে আসতেছে। মানে আমি হইলাম, মানে অ্যাকচুয়ালি যে কোনো থিওলজি মাত্রই তার ফেরকা থাকে। সমস্যা হচ্ছে সব ফেরকাই দাবি করে যে আমি হইলাম খাঁটি। ফলে আমাদের উচিত হবে কোনো ফেরকার দাবির পক্ষে না চলে যাওয়া। যাওয়া মানে বাকি সব ফেরকা কিন্তু আপনাকে কুপাইব। আপনি আপনার যেভাবে বুঝেন ওটা নিজের ভিতরে রাখেন, এটা নিয়ে ক্যাম্পেইন করতে যাবেন তো বিপদে পড়বে। তো এখন সেই ফেরকাটা চলে আসে যখন ইলেকশন আসে, তখন ও বলতে যাচ্ছে যে আমরা হইলাম সবচেয়ে খাঁটি ফেরকার ইসলাম, কাজে আমাকে ভোট দিলে তো আপনি বেহেশতে চলে যাবেন। লজিকটা ওখান থেকে আসতেছে। তো অনেকগুলো অপরাধ করে ফেলেন আপনি এই কথা বললে। প্রথম কথা হলো তো আপনি নিজেই একটা আপনার ফেরকাকে শ্রেষ্ঠ একমাত্র খাঁটি ইসলাম বলে যাবে, কিন্তু সবাই করে। কোনো ফেরকা কি বলতে ছাড়ে যে আমারটা খাঁটি না? এটা শুধু ইসলামের সমস্যা না, আবার খ্রিস্টানিটিতেও তাই। যতগুলো ফেরকা আছে সবগুলো মনে করে যে আমি শ্রেষ্ঠ, আমি হলাম আসল, আমি আসল খ্রিস্টান হলাম আমি। সো এই এই চিন্তা ভাবনা তার সবার মধ্যে থাকে। বেস্ট হলো এগুলো ক্যাচালে না পড়ে, এগুলো একটা। দুই হলো যখন রাজনীতি করবেন তার ভিতরে এগুলোকে ডেকে না নিয়ে আসা। কেন? আপনার একটা সমর্থক হতে পারে অমুক ফেরকার সমর্থক, আরেকটা হতে পারে ভিন্ন ফেরকার সমর্থক। এখন আপনি নিজেই যদি একটা ফেরকার পক্ষে চলে যান তাহলে কি হলো? আপনি তো নিজেই আরেকটা সমর্থককে ফেলে দিচ্ছেন। তো যে লোকটা বুদ্ধিমান হবে তার উচিত হবে ফেরকার তর্ক না তোলা। কিন্তু এইটা না বুঝে সবাই এটা করে। আচ্ছা, আরেকটু আসেন, এই যে আপনাকে সিলেটে গিয়ে কি শুরু করতে হবে কেন, ইলেকশন ক্যাম্পেইন শুরু করতে হবে কেন? এটাও কি একটা ফেরকা বাঁধানো না? এটাও কি একটা ধর্ম টেনে নিয়ে এসে ইলেকশনে নামানা? কি উত্তর দিবেন? ইলেকশন আসলে মাথায় টুপি বসে যায়। বামপন্থী জোনায়েদ সাকি দিকে মাথায় টুপি পরে ইলেকশন চাইতেছে, ভোট চাইতেছে। এগুলো কি? কমিউনিস্ট কিন্তু, খেয়াল রাখেন।
ফখরুল, মির্জা ফখরুলের মাথা থেকে তো টুপি নামাই না আজকাল। সিলেটে কেউ মাথায় টুপি দিয়ে বক্তৃতা দিচ্ছে, এমনিতে গেছে হলো মাজারে। তো আপনি সবই করতেছেন, সবাই ধর্ম টেনে আনতেছে, আর সবাই একজন একজন অপরজনাকে দোষারোপ করতেছে, এইটাই চলতেছে আসলে। এনিওয়ে, এই জন্য বলছে নবীন ন্যায় পরমার কথা বললাম, বেহেস্তের টিকিট বললাম। আবার তারেক আরেকটা বক্তব্য দিচ্ছে, ফ্যাসিস্টরা যেমন ভোটাধিকার হরণ করেছিল, সেরকম ষড়যন্ত্র শুরু করেছে একটি কুচক্রী মহল, তারেক রহমান। এইটা তার বলা ঠিক হয় নাই, এই বলাটা কন্ট্রাডিক্টরি, স্ববিরোধী। কেন? দেখেন, আপনি যদি মিন করেন এই ষড়যন্ত্র কুচক্রী মহল, ফ্যাসিস্টরা যেমন, ফ্যাসিস্টরা মানে কি হাসিনা মিন করছেন, তাহলে হাসিনার মতন ক্ষমতাসীন কুচক্রী বলতে কে থাকে? তাহলে ইউনূস যে ক্ষমতা আছে এখন। আপনি তো আর জামাতকে তো আর এই অভিযোগ দিতে পারবেন না, জামাত তো আর ক্ষমতা নেই। তাহলে আপনার ফ্যাসিস্ট বলে যদি আপনি আড়াল করতে চান, তাহলে ফ্যাসিস্টের ইকুইভ্যালেন্ট হলো ইউনূস সাহেব। আপনি কি ইউনূস সাহেবকে মিন করছেন? তাহলে জেরে কাশেন, পরিষ্কার করে বলেন। আচ্ছা, আপনার টার্গেট যদি থাকে জামাত ইসলাম, তো জামাত ইসলামের নামে পরিষ্কার করে বলে একটি দল বলেন। তাহলে এমনভাবে কথাটা বলতেছেন যে কথার কোনো অর্থ হয় না। আচ্ছা, এর মানে কি আপনি বলতে চাচ্ছেন আমাদের সাথে ইউনূস সাহেবের সাথে আমি তারেকের যে কথা হয়েছে একই কথা বলছে উনি জামাতের সাথে? জামাতের সাথে কথা বলাটা যদি অপরাধ, তাহলে আমার সাথে কথা বলাটাও তো অপরাধ। এবার বুঝছেন? তেরে বক্তৃতার সময় এমন এমন কথা বলতেছেন, কথার কোনো তাল নাই, কথাগুলো স্ববিরোধী। তাহলে প্রথম ঘটনা আকাম কাটা ঘরে বলাইছেন, কেন মাজার থেকে আপনাকে ইলেকশন ক্যাম্পেইন শুরু করতে হবে? আর যদি এইভাবে ইলেকশন করবেন তাহলে আর রাজনীতির ভিতরে ধর্ম আনা যাবে না, এই টাইপের ইন্ডিয়া পছন্দের সেকুলারিজম যাইবেন কেন? It is a contradiction, আপনার নিজের ভিতরে স্ববিরোধ। না, স্ববিরোধ কোথাও কম নাই। দেখেন এনসিপি, তারা এখন কোথা থেকে শুরু করবে খুঁজে না পেয়ে তারা ভাবতে যাচ্ছে ঠিক আছে আমরা তাহলে তিন নেতার মাজারে যাই। কি সাংঘাতিক কথা, তিন নেতার মাজারে যাই, এটা তো আওয়ামী কালচার। আওয়ামী লীগ ছাড়া এর আগে তিন নেতার মাজারে গেছে, আমার তো মনে হয় কোনো বিএনপি গেছে। কেন তিন নেতাটা, তিন নেতার মাজারে তিন নেতাটা কে? তিন নেতার মাজারের তিনটা নেতা হলো সোহরাওয়ার্দী, শেরে বাংলা, আর থার্ডটা থার্ডটা নাজিমুদ্দিন। নাজিমুদ্দিনকে বাংলাদেশের কমিউনিস্টরা, প্রগতিশীলরা কোনোদিন অ্যাকসেপ্ট করে নাই। কেন? অনেকগুলা কারণ, আপনার ভিতরের কাহিনী জানেন না। জানেন না যে এনসিপি যে জানেন না, এনসিপির যে ইতিহাস বোধ নাই, তার প্রমাণ হলো তাদের তিন নেতা থেকে শুরু করা। বাংলাদেশের তিন নেতাতে যায়, কন্ট্রাডিক্টরি কিন্তু এটা, তিন নেতার ওখানে যায়, আওয়ামী লীগও যায়। কেন? আওয়ামী লীগকে যাইতে হয় সোহরাওয়ার্দীর জন্য, সোহরাওয়ার্দীকে যাইতে হয় এই জন্য শেখ মুজিবকে লিফট করছিল, লিফট দিছিল বলে না, এটা বড় নেতা হাতা হইতে পারলে উপরে উঠা যায়। তো উনি একটা ফরিদপুর, সেকালের ব্রিটিশ আমলের ফরিদপুর বুঝেন কোথাকার কোন জলা জঙ্গল আর এরিয়া, সেই জায়গাটার লোককে উপরে তুলছিল সোহরাওয়ার্দী। এই কারণে শেখ মুজিব আজীবন সোহরাওয়ার্দীকে সম্মান করে গেছে। সোহরাওয়ার্দী যদি বেঁচে ছিল ততদিন পার্টির সেক্রেটারিশিপ নেয় নাই। সোহরাওয়ার্দী মারা গেছে ছেষট্টি সালে, বাষট্টি বাষট্টি বা ছেষট্টি এরকম একটা সময়। মোট কথা উনি মারা যাওয়ার পরে, এর আগে উনি জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত হয়েছিলেন, পার্টির সেক্রেটারি, প্রেসিডেন্ট, প্রধান পদ, বহু সুযোগ আসছে উনি নেন নাই। অনেকে মোস্তাক সম্পর্কে জানেন, মোস্তাক কিন্তু ওনার চেয়ে সিনিয়র, শেখ মুজিবের চেয়ে সিনিয়র। যাই হোক, কিন্তু শেখ মুজিব সোহরাওয়ার্দী মারা যাওয়ার পরে পারছে, এই ছয় দফার এই জন্য এর পরে, ছয় দফার পরে শেখ মুজিবের দায়িত্ব নিয়েছে। সো এটা তার পার্সোনাল একটা ফিলিং যে এই লোকটা আমাকে লিফট দিচ্ছিল এত বড় একটা, এই জন্য সোহরাওয়ার্দীর কথা চিন্তা করে তার যেতে হয়। আচ্ছা, তাহলে তিন নেতার মাজার বলে আপনারা গেলেন কেন এনসিপি? নাজিমুদ্দিন কি আপনাদের নেতা? আচ্ছা, মুসলিম লীগ নিয়ে আসতেছে এই জন্য ফজলুল হককে। আর একটা বড় কাহিনী শুনলে তো আপনাদের কাপড় নষ্ট হয়ে যাবে। বোধ ফজলুল হক এবং সোহরাওয়ার্দী এই দুইজনে ছিল পাকিস্তান হওয়ার বিরোধী, তারাই ছিল কলকাতার অধীনে আমরা বাংলায় থাকবো। এই কারণে, তাদের এই ঝোঁকের কারণে, এই রাজনৈতিক টেন্ডেন্সির কারণে জিন্না তাদেরকে বাদ দিয়ে নেতা রেখে দিয়েছিল, কিন্তু তাদেরকে দিয়া পূর্ববঙ্গের কমিটি বানাতে দেয় নাই। পূর্ববঙ্গের কমিটির সর্বশেষ কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল আমাদের মৌলানা আকরাম খা আর এই নাজিমুদ্দিন। নাজিমুদ্দিনকে পুরান ঢাকার লোক বলে অনেকে আন্ডারএস্টিমেট করেন। আবার মনে রাখবেন, নাজিমুদ্দিনের মেয়ের ঘরের ছেলে কিন্তু সব রেহমান সোবহান। রেহমান সোবহান অক্সফোর্ডে ঢুকতে পারছিল কিন্তু নাজিমুদ্দিনের কারণে, সুপারিশের কারণে। আন্ডারএস্টিমেট করেন না। এনিওয়ে, তাহলে নাজিমুদ্দিনকে নিচ্ছেন মানে আপনি পাকিস্তানকে ওন করছেন। আমি বারবার বলেছি পাকিস্তানকে ওন করবেন অন্তত একটা কারণে, পাকিস্তান যদি না হতো তাহলে জমিদার উচ্ছেদ হইতো না, এটা মনে রাখেন অন্তত। জমিদারের উচ্ছেদ না হলে বাঙালি মুসলমান কোনোদিন জমি পাইতো না। প্রত্যেকের, আমাদের প্রত্যেকের, হিন্দু মুসলমান নির্বিশেষে প্রত্যেকের যে ভিটেমাটিটা বাংলাদেশে আছে, এটা আছে জমিদারি উঠাই দিতে পারছিলাম বলি। একান্ন সালে জমিদারিটা না উঠাই দিলে বাঙালি মুসলমান শুধু না, বাঙালি হিন্দুও জমির মালিক হইতে পারত না। যে কোনো চাষা, যে কোনো গরিব হিন্দু, গরিব মুসলমান, তারা জমির মালিক হতে পারত না। একান্ন সালে আমরা ওটা উঠাই দিয়েছিলাম। আর এই ফজলুল হক আর এই ইয়ে সোহরাওয়ার্দী কলকাতার দখল করে রাখা যে প্রভাব দিয়ে রাখা যে জমিদার, তাদের পক্ষে গেছিল। কেন? এই দুটার, এই দুজনেরই প্র্যাকটিস ছিল আসলে ল। কলকাতা থেকে সরে আসলে তাদের প্র্যাকটিস কি হবে? ফলে ছেচল্লিশ ইলেকশনটার পর থেকেই তারা কলকাতা কেন্দ্রিক হয়েছে এবং কলকাতা কেন্দ্রিক হয়ে তারা কলকাতার লোকের সঙ্গে জয়েন্ট ভেঞ্চার কোয়ালিশন করে রাজনীতি করত। সোহরাওয়ার্দী বাংলাদেশে মানে পাকিস্তানে তো ফিরে নাই, কবে ফিরছে প্রথমে? চুয়ান্ন ইলেকশন আর দুই মাস আগে, বুঝা যায় কিছু? আর ইয়ে ফজলুল হক, ফজলুল হক তো আর রাজনীতি করে নাই, ঢাকায় ফিরে এসে উনি অ্যাটর্নি জেনারেল হয়েছিলেন পূর্ব পাকিস্তানের। এবার বুঝতে পারতেছেন তাহলে এরা কারা, কাদের কাদেরকে ফুল দিয়ে এলেন আপনি, কাদের মাজার জিয়ারত করে এলেন? আজ কোর্ট ছেড়ে যদি তাহলে শেখ মুজিবুর মাজারটা জিয়ারত করেছে, অসুবিধা কি? আমি পুরানো রাজনীতিবিদদের মাজার জিয়ারত করছে এটা বলতে পারতেন। শাসক শেখ মুজিব না, আমরা বাহাত্তরের শেখ মুজিবকে আমরা স্মরণ করে আছি, এটা বলতে পারতেন, অসুবিধা কি? তার মানে আপনারা যে ইতিহাস পড়েন না, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ। আমরা গেছেন কোথায় আসলে? তিন রাতের বাজারে। কেন শেখ মুজিব খুশি খুশি করতে গেছেন নাকি নাজিমুদ্দিনকে খুশি করতে গেছেন? আপনাদের যে কোনো তাল ঠিকানা নাই, বুঝতে পারতেছেন? কোনো পড়াশোনা নাই, আপনাদের রাজনীতি নাই, আইসেন দল করতে। যাই হোক, এগুলা বলে শেষ হবে না। জিয়ারত শেষে দলটি মতিঝিল অভিমুখে মার্চ ফর জাস্টিস মিছিল শুরু করে, তবে মিছিলটি জাতীয় প্রেস ক্লাবে গিয়ে সামনে গিয়ে শেষ হয়ে যায়। নাহিদ বলে, নতুন মাফিয়াদের বিরুদ্ধে দশ দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে আমরা লড়াই করতেছি। হ্যাঁ, এটা এটা বেটার। এই যে আপনি মাফিয়া বললেন, কার থেকে বেটার? জিও তারেক রহমান হচ্ছে। এই যে আপনি বলতেছেন কুচক্রী মহল ইলেকশন করতে দিতে চায় না, তা আপনি জামাতকে কি কুচক্রী মহল বলতে পারবেন? ফ্যাসিজমের তুলনীয় তো জামাত না, ফ্যাসিজমের তুলনীয় ক্ষমতাসীন হইতে পারে, ক্ষমতাসীনদের ইঙ্গিত করলে সেটা হইতে পারে ইউনূস সরকার। তো ওটার চেয়ে আপনাদের এই মাফিয়া বলাটা বেটার, অন্তত অ্যাটলিস্ট এই ভুলটা করেন নাই রাজনীতির এই চিন্তার ভিতরে। ওকে, তাহলে দেখা যাচ্ছে রাজনৈতিক দলগুলো আজকে প্রচারণা শুরু হলো খুব যে গুরুত্বপূর্ণভাবে বুঝে শুনে বাক্য বানিয়ে কথা বলতেছে তা না, আউলায় গেছে। আচ্ছা, কেউ কিন্তু কম আওলায় নাই। ইউনূস সাহেব কি করছে দেখেন, গতকালকে উনি পে কমিশন ডিক্লেয়ার করে দিয়েছেন। অ্যাজ ই পে কমিশন ডিক্লেয়ার করতে পারে, আমি একটা বিরাট কুতুব, মানুষের জন্য কত কিছু করে দিচ্ছি, বেতন একশো দেড়শো পার্সেন্ট পর্যন্ত, একশো চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়াই দিচ্ছি। আচ্ছা, উনি তো একটা ইকোনমিস্ট, তাই না? উনি কি জানেন না বেতন বাড়ালে কি হয়? বেতন বাড়াবেন, জিনিসপত্রের দাম বাড়বে। এখন শেষ হিসাবে প্লাস মাইনাস করলে আসলে লাভ হয়েছে কি লোকটার? তাহলে সেগুলোর খবর না রেখে এই যে বাহাদুরি নিতে গেছেন দেড়শো পার্সেন্ট বেতন বাড়ানো, উল্টাটা চিন্তা করেন, এই বেতন বাড়ানো না নামানোর মূল সমস্যাটা তৈরি করেছিল শেখ হাসিনা। তেইশ সাল পর্যন্ত উনি শেষ করে দিয়েছিলেন, চব্বিশ সালে সালে আসুক ভয়ঙ্কর চালাকে চলে গেছিল, মানুষের কষ্ট পেয়েছিল সেই সময়। পরবর্তীকালে যখন প্রবাসীদের অর্থ আসার পরে যখন আবার রিজার্ভ যখন তিরিশ চল্লিশ জায়গায় নিয়ে যেতে পারছেন, তখন ইকোনমিটা রাইজ করেছে, তখন মানুষ কিন্তু অভ্যস্ত হয়ে গেছে, মোটামুটি আবার একটা ভালো জায়গায় গেছে। এখন আপনার এত বেতন বাড়ানোর কি দরকার ছিল? আচ্ছা, প্রথম কথা হলো বেতন বাড়ানোর আপনি কে ভাই? আপনি এক মাস পরে চলে যাবেন, আপনাকে কেন বেতন বাড়ানোর এত উদ্যোগ নিতে হবে? তাদের কাছে রেখে দিতে পারতেন, প্রকাশ করার দরকার কি? আলগা মাতবর প্রেসিডেন্ট হবেন, আমলারা যেন আপনাকে সাপোর্ট করে তার ব্যবস্থা করতে গেছিলেন। এইবার বুঝছেন, সবাই আছে, আমার কি লাভ? ইতিমধ্যে আর একটা কাণ্ড ঘটেছেন, সুতার উপর টেক্সটাইল মিলে সুতার উপর ট্যাক্স ধরবেন কি ধরবেন এই নিয়ে তর্ক লাগাই দিয়েছেন। আমি বুঝি না আসলে, যার আয়ু মাত্র এক মাসও না, কয়েক সপ্তাহ মাত্র, সেই গভর্নমেন্ট এইসব বিষয় আদি নিয়ে খামাখা তর্ক তুলতে যাচ্ছে কেন? এর আগে আমি কখনো দেখি নাই যার আয়ু এক মাস বা এ কম, সেরকম কোনো সরকার নয়া কোনো তর্কের ভিতরে নিজেকে জমা ঢুকিয়েছে। ঠিক একই রকম ভাবে দেখেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর উনি বলতেছেন না দুইটার বেশি সরকারি ব্যাংক রাখা যাবে না। আচ্ছা ভাই, আপনার আয়ু আর কতদিন, এত মাতবাড়ি করেন কেন? কি দেখাইতে পারছেন আমরা দেখি নাই? খেলাপি ঋণ তুলতে পারছেন? ব্যাংকের টাকা ছাপায়, টাকা ছাপায় এই চোর ব্যাংকগুলোকে টাকা দিচ্ছেন, দেন নাই? তখন দিছিলেন কেন? এখন ফরফরান, বিরাট কুতুব হয়ে গেছে, আর তিন সপ্তাহ বেশি আয়ু নাই আপনার। তাহলে এইবার বুঝতেছেন আপনার মতলবটা কি আসলে, ঘুরে ফিরে থেকে যাবেন এরকম? তাইলে আজকে ইলেকশনের নতুন ডেটটা তৈরি হয়েছে ঠিকই, কিন্তু ভাবগতি কারোই ইলেকশন প্রচারণার দিন শুরু করা বলতে যা বোঝায় তার সাথে কোনো সামঞ্জস্য নাই, কোনো মিল নাই। সবাই আছে, আমার কি লাভ? Thank you.